আজকে আমরা পদ্মার ইলিশ পাচ্ছি না বলে কি আমরা কোনো মানে না খেয়ে থাকছি, নাকি আমাদের ইলিশ হচ্ছে না? দেখুন, আমি বলছি যে আমাদের ডায়মন্ড হারবারে আমরা যতদূর জানি যে বর্তমানে আমাদের ইলিশ গবেষণার কেন্দ্র শুরু হয়েছে এবং আমাদের এই বিভিন্ন মানে জায়গা থেকে আমরা সুন্দর সুন্দর ইলিশ রপ্তানি করছি এবং ভালোভাবেই আমরা করছি, আমাদের দিন ভালোভাবেই চলে যাচ্ছে। এটা বাংলাদেশ যেটা সরাচ্ছে সব একটা ভুল প্রোপাগান্ডা, কারণ এতদিন ধরে যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল সম্পর্ক, আইআর রিলেশনটা ভালো ছিল ওদের সঙ্গে, তাই আমাদের সুন্দরভাবে তারা গিফট করেছে, অনেক সময় আমাদের বিভিন্ন সরকারকে দিয়েছে, আমাদের রাজ্যকে তারা দিয়েছে। সেইভাবে মানে একটা প্রচলন হয়ে গেছে যে আমরা মনে হয় বাংলাদেশের ইলিশ ছাড়া চলবো না বা কিছু, কিন্তু এখন আমাদের দরকার নেই বাংলাদেশের ইলিশ, আমরা এমনিভাবে বাংলাদেশের ইলিশ না খেয়েই ভালো রয়েছি।
পদ্মার ইলিশ তো খুবই প্রিয় সবার কাছে, পদ্মার ইলিশ প্রিয়, কিন্তু এটা তার মানে এটা নয় যে শুধুমাত্র বাংলাদেশে ইলিশ পাওয়া যায়। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ইলিশ পাওয়া যায়। আমাদের ডায়মন্ড হারবার থেকে শুরু করে আমাদের হাওড়া হুগলি যে আমাদের নদীটা আছে আমাদের সেখানে পর্যাপ্ত পরিমাণে ইলিশ পাওয়া যায় এবং আমাদের বাজার সেই ইলিশে পরিপূর্ণ। বাংলাদেশে ইলিশ আসা বন্ধ আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে কিন্তু ইলিশের কোনো অভাব নেই, বাজারে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে। সুতরাং তারা দিলে দেবে, না দিলে না দেবে, সেটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এর ফলে আমি বলতে চাই যে আমাদের ভারত বাংলাদেশের যে বাণিজ্যিক চুক্তি আছে, বাণিজ্যিক যে সম্পর্ক আছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাতে একটা মারাত্মক প্রভাব পড়তে পারে এর ফলে।
আমাদের চিকিৎসা ছাড়া তাদের চলে না, শিক্ষা ছাড়া তাদের চলে না, পর্যটন থেকে শুরু করে সামান্য সামান্য জিনিসে ওরা পাসপোর্ট করে আমাদের দেশে চলে এসছে, আমাদের থেকে সুযোগ সুবিধা নেওয়ার পরও ওই দেশে গিয়ে আমাদের নামে বদনাম করছে। তা সেই জন্য আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের এমনও ওদের কোনো পণ্যদ্রব্য নেই বা পণ্য সামগ্রী নেই যেটা মানে আমাদের লাগে। সেই জন্য আমি চাই যে বাংলাদেশের যেসব প্রোডাক্টগুলো রয়েছে বয়কট হোক, এবং আমি আমার পশ্চিমবঙ্গ সরকারকেও জানাতে চাই এবং আমি ভারত সরকারের কাছেও রিকোয়েস্ট করতে চাই যে এই বিষয়টার উপর দৃষ্টিপাত করা হোক।
বাংলাদেশের বয়কটে ভারতের খুব একটা ক্ষতি হবে আমি মনে করছি না, কিন্তু তার ফলে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বা বাণিজ্যিক যে সম্পর্ক রয়েছে সেটাই প্রভাব পড়তে পারে আমি মনে করি। এটাতে বাংলাদেশের ক্ষতির ভাগটাই বেশি হতে পারে।
অ্যাকচুয়ালি মানে ভারতকে বয়কট করলে আমাদের কি যে এসে যায় আমি বুঝতে পারছি না। মানে আমাদের বয়কট করলে আমাদের কোনো কিছু যায় এসে না, এক কথায় কোনো কিছু যায় এসে না। কারণ বাংলাদেশে এমন কোনো পণ্য সামগ্রী নেই যে না ওদের স্যাটেলাইট ব্যবস্থা উন্নত রয়েছে, না চিকিৎসা ব্যবস্থা উন্নত রয়েছে, না কোনো কিছু। যেটা উন্নত আমাদের আজকে আমরা বিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে আদার্স যত কিছু রয়েছে, এবং আমরা যদি অ্যাপেল দেখি, ট্রেসেলা দেখি, যে ওইসব বড় বড় কোম্পানি তাই আমাদের ভারতবর্ষ এসে তাদের আস্তানা এখন শুরু করে দিয়েছে, তাদের বিজনেস শুরু করছে। তো আমাদের ভারতকে বয়কট করলে আমাদের কোনো কিছু এসে যায় না।
বাংলাদেশে কিছুদিন আগে আমরা দেখেছি একটা রাজনৈতিক নতুন করে অভ্যুত্থান হয়েছে, সেখানকার ছাত্র রাজনীতির ফলে নতুন সরকার এসছে। তো তার ফলে একটা আমি বলতে ডিরেক্টলি বলছি, সেখানে একটা ধর্মান্ধ সরকার এসছে বর্তমানে, এবং তাদের যেটা আছে না, তাদের ভারত বিদ্বেষী বা হিন্দু সনাতন ধর্ম বিদ্বেষী তাদের একটা মনোভাব আছে। তো সেই দিক থেকে বিবেচনা করে ওরা পৃথিবীতে এতগুলো দেশ থাকা সত্ত্বেও ভারত শুধুমাত্র সনাতন ধর্ম এবং এই কারণেই তারা ভারত বিরোধিতায় মত্ত হয়ে উঠেছে এখন।
যদি তারা 10 টাকার ইলিশ পাঠায় আমরা খুশি হই। এখন যা বাংলাদেশের পরিস্থিতি আমরা 15 টাকা দিতেও রাজি আছি, আমাদের কাছে কোনো ব্যাপার নেই। এবং রপ্তানি বাণিজ্যিক মানে আমদানি রপ্তানি যে বিষয়টা রয়েছে ওটা আমরা টাকা দিয়ে করছি, সেটা বাংলাদেশও টাকা দিয়ে নিচ্ছে বা আমরাও টাকা, সেটা টাকার বিনিময় বা ডলারের বিনিময় হচ্ছে। তো আমাদের দরকার নেই, আমরা ওরা যা চাচ্ছে আমরা দিতে রাজি আছি। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের ইলিশটাই বয়কট করা উচিত। আমি সরকারকে রিকোয়েস্ট করবো ওই দেশ থেকে যেন কোনো পণ্য সামগ্রী না আসে।